রসুলাম সাল্লাহামের মেয়েরাজের ইতিহাস ও তাৎপর্য জানতে চাই নবী করিম সাল্লাহ আলাইস্লামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো মেয়েরাজ আল্লাহবুল আলমিন তার নবী সাল্লাহ আলাইস্লামকে মেয়েরাজ এর এই নেয়ামত উপহার দিয়েছিলেন তার যখন অনেক বেশি মনোবেদনা ছিল সেই মনোবেদনা দূর করবার জন্য কিছুটা আল্লাহর পক্ষ থেকে নিরাময়ের ব্যবস্থা বলতে পারেন যখন সাল্লামের জীবনে আমাল হেজন আসলো তার পরম আপন দুজন মানুষ মারা গেলেন একদিকে আবু তো আলিবদিকে আনহা ঘরের ঘরের বাইরের দুজন আপন মানুষ মারা যাওয়ার পর তিনি যখন একটা অসহায় হয়ে পড়লেন এবং নানা জোল নির্যাতন তার প্রতি শুরু হলো স্ট্রিম শুরু হলো তখন তাকে আল্লাহ তালা ডেকে নিয়ে গেলেন মেয়েরাজে আল্লাহর খুব কাছাকাছি এটা ছিল তার জন্য একরকমের সান্ত্বনা এটি ঠিক কোন বছর ঘটেছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতো পার্থক্য আছে অনেকে বলেছেন তার হিজরতের এক বছর আগে অনেকে বলেছেন পাঁচ বছর আগে কোন মাসে হয়েছে এ ব্যাপারে অনেকে বলেছেন যে বর্তমান যে চলমান যে মাসটা আছে রজ মাসে মাসে হয়েছে অনেকে বলেছেন রমাদানে অনেকে বলেছেন বলে একাধিক মত রয়েছে মূলত আজকাল যেভাবে আমরা যে কোনো ঘটনার তারিখ সন খুব মনে রাখি এবং লিখে রাখি আমাদের দিবস কেন্দ্রিকতা আমাদের মধ্যে যেটা আছে সেটা দেড় হাজার বছর আগের পৃথিবীতে ছিল না যার কারণে ওইরকম ঘটনা দিন ক্ষণ সংরক্ষণ করার পরে এত বেশি সিরিয়াসনেস তখন ছিল না এই জন্যই কিন্তু বিষয়গুলোতে বিশুদ্ধ এবং সন্ধের ঊর্ধ্বে কোনো সময় কাল ক্ষণ ওইভাবে উল্লেখ হয়নি বেশিরভাগ ক্ষেত্রে এই জন্য মেরাজের ঘটনা কবে ঘটেছে ঠিক দিন তারিখ মাস এগুলো সাবেদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল না তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল মেরাজের মেয়েরাজের আসল যে বার্তা সেটি আল্লাহ তালা মেয়েরাজ সাল্লামকে যখন নিয়েছেন তখন বিভিন্ন আকাশে বিভিন্ন নাবিরাসুলদের সাথে সাক্ষাৎ হয়েছে অলৌকিক একটা প্রক্রিয়া পদ্ধতি তাদের সাথে সাক্ষাৎ হয়েছে কথোপকথন হয়েছে সেগুলো বিনা হাদিসে এসেছে আল্লাহ তালা ওই সাক্ষাতে তাকে পাচক তোলা মাঝে নির্দেশনা দিয়েছেন অন্য এবাদতের নির্দেশনা বা আল্লাহ অন্য ফরজ ওয়াজিব নফল সকল নির্দেশনা পাঠিয়ে দিয়েছেন কিন্তু এই নির্দেশনা আল্লাহ তারা নিজের ডেকে নিয়ে সরাসরি দিয়েছেন নামাজের নির্দেশনা এখান থেকে নামাজের গুরুত্ব বোঝা যায় মেরাজের তাৎপর্যের আরো অনেকগুলো দিক আছে বিষয় আছে এ বিষয়ে বিস্তারিত জানার জন্য কোন কমপ্লিট বা স্বতন্ত্র বই আমরা পড়তে পারি করং হাদিসের আলোকে মেরাজে অনেক বই পুস্তক রচিত হয়েছে